জসনে আমাদে রাসুল, লা বিবি আমিনা কি ফুল হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, লা জশ্নে আমাদে রসুল। চেহরায়ে মুস্তাফা जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा गे मुस्तफ़ा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफ़ा क्या मिले जिंदगी मिल गई। ए हलीमा तेरी गोद में आ गए, दोनों आलम के रसूल अल्लाह, दोनों आलम के रसूल ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो ला अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल ही अल्लाह, बीबी आमिना की फूल। তা আমার নবী যখন দুনিয়াতে আগমন করবেন, আমার আল্লাহ শুধু ওই সময়কে সাজিয়েছেন, ওই সময় মানুষকে জানিয়েছেন তা নয়, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি সৃষ্টির দিক থেকে প্রথম, আগমনের দিক থেকে সর্বশেষ। সুবহানাল্লাহ বলেন না। নবীজি ইরশাদ করছেন, কুনতুন নবী ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ। আদম আলাইহিস সালামের সৃষ্টি যখন হয় নাই তখনও আমি নবী ছিলাম। বলেন, তখন আমার নবী কি ছিলেন? নবী ছিলেন। এবং আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। নবী এখনো আসে নাই। আমরা তো আজকে 1446 হিজরিতে 12 রবিউল আউয়াল উপলক্ষে ঈদ মিলাদুন্নবী করতেছি। আজকে থেকে 1446, তার পূর্বে আমার নবী 570 খ্রিস্টাব্দে মা আমিনার ঘরে আগমন করেছেন। তারও হাজার বছর পূর্বে, হাজার হাজার বছর পূর্বে যখন আদম আলাইহিস সালাম এখনো আসে নাই দুনিয়াতে, যখন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কোন নবীকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠান নাই, তখন রূহের জগতে সমস্ত নবীদেরকে নিয়ে আমার আল্লাহ আমার নবীর আগমনের কথা ঘোষণা করেছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ঘোষণাটা কত ইম্পর্টেন্ট দেখেন। আল্লাহ পাক বলে, আপনাদেরকে নবুয়ত রিসালাত দেওয়ার পরে আপনাদের কাছে আমার পক্ষ থেকে একজন রসুল আসবে। সুবহানাল্লাহ বলেন। এবং আপনার সেই রসুলকে সাহায্য করবেন, ওনার উপর ঈমান আনবেন।
সমস্ত নবীগণ আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন যে আল্লাহ ঠিক আছে, আমরা ওয়াদা করতেছি আপনার হাবিব যখন আসবে তখন আমরা সবাই আপনার হাবিবের উপর ঈমান আনবো। আমার নবী ইরশাদ করেছেন, যখন আমি দুনিয়াতে আগমন, নবীজি যখন দুনিয়াতে আগমন করেছেন, নবীজি ইরশাদ করলেন, যদি আজকে মুসা আলাইহিস সালাম দুনিয়াতে জীবিত থাকতো, মুসা আলাইহিস সালামের নবুয়ত চলতো না, সে নবুয়ত ছেড়ে দিয়ে আমি নবীর উম্মত হয়ে যেত। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ আমার নবীর উপরে ঈমান এনেছে। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামগণ আপন আপন উম্মতের কাছে আমার নবীর দাওয়াত দিয়েছে, তাবলীগ করেছে, আখির জামানার নবী আসবে, নবী আসবে, নবী আসবে। নবী ইরশাদ করেন, আল্লাহ পাক সৃষ্টি করেছে আমাকে সবার আগে, দুনিয়াতে পাঠিয়েছে সবার পরে। কারণ প্রধান অতিথি মাহফিলের শুরুতে আসে না শেষে আসে? বলে না কখন আসে? আগে যারা এসেছে সবাই দাওয়াত দেয়, প্রধান অতিথি আসবে, প্রধান অতিথি আসবে। মাহফিল যখন জমে যায়, মাহফিল যখন ভরপুর হয়ে যায়, মাহফিল যখন একদম তার যৌবনে পদার্পণ করে, তখন প্রধান অতিথি চলে আসে। কথা বলেন ঠিক না? সমস্ত নবীগণ দাওয়াত দিয়েছে, এই কায়নাতের প্রধান অতিথি, কায়নাতের চিফ গেস্ট আমার দয়াল নবীজি। নবীজি ইরশাদ করেছেন, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর কাছে আমি নবীর চাইতে সম্মানিত আর কেউ নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণ কিয়ামতের ময়দানে যখন নফসি নফসি করবে, তখন আমি নবী নফসি বলবো না, আমি তখন বলবো উম্মতি। যখন কারো সুপারিশ আল্লাহ পাক গ্রহণ করবেন না, কেউ যখন আল্লাহর সামনে কথা বলার মতো সাহস করবে না, তখন আমি নবী সবার আগে সুপারিশ করব। আমার নবীর সম্মান কম না বেশি? কেমন বেশি? আল্লাহ পাক ইরশাদ করেন, তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা বা'দাহুম দারাজাত। আমি কোন কোন রসুলের উপরে, একজনের উপরে আরেকজনকে মর্যাদা দিয়েছি। নবীগণ ওনারাও শ্রেষ্ঠ, কিন্তু ওনার